আমরা যারা চাকরি বাকরি করি, কর্মস্থলে আছি, তাদের সবার সাথে সুসম্পর্ক রেখে কাজ করা খুবই জরুরি। কারণ একটা বিষয় হচ্ছে যে হয়তো আমরা কর্মস্থলে যারা থাকি এক একজন এক এক এলাকার, সবার সাথে সুসম্পর্ক রাখলে কি হয় জানেন? সবার সাথে সুসম্পর্ক রাখলে কাজটা ভালো হয়, কাজটা দ্রুত গতিতে এগিয়ে যায়। হয়তো একটা ছোট্ট একটা বিষয় বলি, বা সবার সাথে সুসম্পর্ক রাখার কারণে আপনি হয়তো একদিন চাকরি ছেড়ে চলে গেছেন, বা হয়তো যা সুসম্পর্ক ভালো এমন ব্যক্তির এলাকায় হয়তো আপনি গিয়ে পড়ছেন কোনো একটা বিপদে, হয়তো ওই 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 এলাকায় অমুক ভাইটা আছে, তখন ওনাকে আপনি কল দিলেন বা বলছেন যে ভাই আমি এই সমস্যায়, আমি এই একটু প্রবলেম পড়ে গেছি, আপনি একটু আসতে পারবেন কিনা। তো সুসম্পর্ক থাকার কারণে ওই মানুষটা তখন আর এক সেকেন্ডও দেরি করবে না আপনাকে হেল্প করার জন্য, ছুটে যাবে কোনো কিছু না ভেবে। তো আমি ওই বিপদের কথা বলতেছি না, ইস্যুটা ওটা বলতেছি না। সবার সাথে সুসম্পর্ক রেখে কাজ করলে কাজটা ভালো হয়, সুন্দর হয় এবং ভবিষ্যতেও এক একে অপরের খোঁজ নেওয়ার সুযোগটা অনেক বেশি বেড়ে যায়।